আবার আইলেন?
হ, কিন্তু এবার অনেক বিপদে পড়ে আইছি।
কি বিপদ?
আমার বাচ্চাটা বুঝছেন, 2 সপ্তাহ ধরে কিচ্ছু খাইতে চাইতেছে না।
আপনি কি করেন এমনিতে শুনি?
আমি house wife plus blogger.
বুঝছি, পাতলা ঝোলের মানঘন্ট রান্ধেন জানি আর কি, বাচ্চার মুখে টেস্ট লাগে না।
কি কইলেন?
না না, জিগাইতেছিলাম আর কি সমস্যা বাচ্চার?
খাইতে চায় না, শরীরটা তুলার মতন হালকা হয়ে যেতেছে গা, চোখটিও গাতাত গেছে গা ফুলার।
ও, তেমন কিছু না, ভিটামিনের অভাব মনে হইতেছে। ভিটামিনের ফাইল খাওয়াই দিয়েন একটা।
কি ভিটামিন খাওয়াইতাম? A B C D কোনটা?
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে জানি?
6 মাসের বাচ্চা পড়াশোনা করে।
তো পড়াশোনা জানে না যেহেতু, যে কোনো ভিটামিন খাওয়াই দেন। বাচ্চা থোড়ি না জানে ABCD না JKLMN।
আচ্ছা, আই তাইলে।
আর শুনেন, যাইতে বাইরে ভিজিটটা দিয়া যাইন কইলাম।